তালের এই ভরপুর সিজনের মধ্যে আমরা তাল পিঠা খাবো না, তা কি করে সম্ভব? আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম খুব সহজভাবে, খুব সহজ উপায়ে তাল পিঠা কেমন করে বানিয়ে খাবেন আপনারা বাসায়, সেটাই আমি আপনাদেরকে দেখাবো। এবং তাল থেকে তালের রস কীভাবে সহজভাবে বের করবেন সেটাই আমি আপনাদেরকে দেখাবো। তো প্রথমে নিয়ে নিলাম আমি দুইটা তাল, এখানে ভালোভাবে ধুয়ে নিয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, একদম ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো এগুলাকে আমি এখন ছিলে নিব। দেখতে পাচ্ছেন আমি ছিলে নিচ্ছি একে একে। প্রথমে একটা ছিলে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এভাবে উপরের অংশটা ফেলে দিয়ে আস্তে আস্তে ছিলে নেবেন আমার মতো করে। আপনারা যদি প্রথম থেকে খেয়াল করেন আমার এই রেসিপিটা, তাহলে আপনারা খুব সহজভাবে বাসায় এই রেসিপিটা ট্রাই করতে পারেন তাল পিঠাটা। তো আমি প্রথমটা ছিলে নিয়েছি, এখন আরেকটা তাল ছিলে নিব আস্তে আস্তে করে। তো আরেকটাও নিয়ে নিয়েছি, ছিলে নিব। এখন ছিলার পরে আমি একটা গামলা নিয়ে নিব, গামলাতে এই তালগুলো রাখবো যেগুলো ছিলে নিয়েছি। তারপর হালকা পানি দিয়ে আমি এগুলোকে চেপে চেপে রস বের করব। এই তো এগুলা থেকে আমি এখন চেপে চেপে রস বের করতেছি। তো এভাবে করে আপনারা তাল থেকে তালের রস বের করে নিতে পারেন আমার মতো করে। এই যে আমি তালের রসগুলো বের করে নিয়েছি। এখন আমি একটা ঝাঁকা নিয়ে নিব, ঝাঁকার নিচে একটা হাঁড়ি বসিয়ে আমি ছেঁকে নিচ্ছি আস্তে আস্তে করে তালের রসগুলো। তো আবারও আমি হালকা পানি দিয়ে আর যা আছে রস আমি চেপে চেপে নিয়ে নিচ্ছি। তারপর আমি এই বিচিগুলোকে ফেলে দিব। ফেলার পরে আমি রসগুলো একটা পাত্রে নিয়ে নিব, আবারও একটু ছেঁকে নিব। তারপর এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর রস হয়েছে আমার, হলুদ হলুদ একদম। তারপর আমি এখানে 1 কেজি পরিমাণ চাল ভিজিয়ে রেখেছিলাম, এগুলোকে ধুয়ে রেখেছি, মানে 3 ঘন্টার মতো আমি চালগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। তারপর আমি ব্লেন্ড করে নিব। তো আমি চালগুলোকে হচ্ছে রসগুলো দিয়ে ব্লেন্ড করব, আলাদা কোনো পানি ইউজ করবো না এখানে। তো দেখতে পাচ্ছেন আমি রস দিয়ে দিয়ে চালগুলোকে ব্লেন্ড করে নিচ্ছি। তো আমি এগুলোকে এখন ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এগুলো এখন আমি একটা পাত্র নিয়ে পাত্রতে ঢেলে দিব। এক একে সবগুলো এভাবে ব্লেন্ড করে নিব। আপনাদের সুবিধার জন্য আমি আরেকবার দেখিয়ে নিচ্ছি। আর একটা ব্লেন্ডারের ঝাড়ে আমি কিছু চাল নিয়ে তো তালের রসগুলো দিয়ে আমি ব্লেন্ড করে নিচ্ছি। তো এভাবে করে আমি সবগুলোই ব্লেন্ড করে নিয়েছি। তো আমার এগুলো ব্লেন্ড করা শেষ। আমি এখন এক রাতের জন্য এগুলোকে রেখে দিব, মানে চাল আর তালের রস দিয়ে যেগুলো ব্লেন্ড করেছি চালগুলো, সেগুলো আমি এক রাতের জন্য একটা হাঁড়ি করে ঘুরে রেখে দিব, মানে এক রাত রেখে দিয়েছি। দুইটা হাঁড়িতেই রেখেছি আমি, কারণ হচ্ছে এগুলো ফুলে দ্বিগুণ হয়ে যায়। আলাদা আলাদা করে দুইটা হাঁড়িতে নিয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্তেছেন সকালে উঠে দেখি এগুলো একদম ফুলে দ্বিগুণ হয়েছে। তো একদম নাস্তা রেডি করার জন্য পারফেক্ট হয়ে গেছে এগুলো, দেখতে পারতেছেন অনেক সুন্দর হয়ে গেছে মাশাআল্লাহ।
তো আমি এখানে এখন baking soda use করতেছি। কাইগুলোকে আমি এখন মেখে নিব ভালো করে। প্রথমে আমি বেকিং সোডা দিয়ে দিলাম 1 চা চামচের মতো। তো এখন পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনাদের যার যার স্বাদ অনুযায়ী দিতে পারেন, আমি আমার স্বাদ অনুযায়ী দিয়ে দিয়েছি। তারপর লবণ দিয়ে দিয়েছি, দুইটা ডিম দিয়ে দিচ্ছি। তারপর কিছু গুঁড়া দুধকে আমি এখানে গরম পানি দিয়ে আগে থেকে রেডি করে রাখছি, ওগুলো দিয়ে দিলাম। তো ওইগুলোকে ভালোভাবে আমি নেড়ে চেড়ে দিচ্ছি, মানে একদম মিক্স হয়ে যায় মতো ভালোভাবে পারফেক্ট কাই রেডি হয়ে গেছে আমার। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে, কালারটাও অনেক সুন্দর আসছে আসলে। তো আমি এইখানে এখন ঘি দিয়ে দিব এই পাত্রগুলোতে, ছোটো ছোটো পাত্রগুলোতে আমি ঘি দিয়ে দিচ্ছি। হাতের আঙ্গুলের সাহায্যে আমি সবগুলোতে এখন ঘি দিয়ে দিব। ঘি লাগিয়ে দিচ্ছি আস্তে আস্তে করে সবগুলোতে, যেন নিচে দিয়ে লেগে না যায়, মানে তুলতে খুব সহজ হবে। আর হচ্ছে ঘিয়ের স্মেলটা অনেক ভালো লাগবে খেতে, ঘি দিলে মানে পারফেক্ট একটা স্মেল আসে। তো আমি কিছু নারিকেল দিয়ে দিচ্ছি, নারিকেল দিয়ে ভালোভাবে এগুলোকে মিক্স করে নিচ্ছি। আসলে এই পিঠাটা আপনারা যদি বাসায় রেডি করতে পারেন, আপনাদের অনেক অনেক মজা করে খেতে পারবেন সবাইকে নিয়ে। আমি প্রতি বছরই এই পিঠাটা বানিয়ে থাকি, মানে যখনই তালের সিজন আসুক না কেন। আবার যদি আপনারা তাল থেকে রস সংরক্ষণ করে ফ্রিজে রেখে দেন, তাহলে সারা বছরই খেতে পারবেন। তো আমি চুলায় আগে থেকে একটা গরম পানি বসিয়ে রাখছি। গরম পানির উপরে এটা মানে পিঠাগুলো বসিয়ে দিয়েছি। এরপরে আমি ওগুলো ওইদিকে হচ্ছে, আবার এদিকে আর কিছু রেডি করে রাখতেছি, ওগুলো হলে এগুলো আবার দিয়ে দিব। তো এভাবে করে আপনারা বাসায় রেডি করতে পারেন আমার মতো, খুব সুন্দর হবে পিঠাগুলো। তো দেখতে পাচ্ছেন আর কিছু রেডি করে রাখতেছি আমি, একগুলো হয়ে গেলে আরেকগুলো দিয়ে দিব। তো আমার এদিকে পিঠাগুলো হয়ে আসছে, আপনাদেরকে দেখাচ্ছি আমি কিভাবে পিঠাগুলো হয়ে একদম উপর দিয়ে ফুলে ফুলে উঠছে। আর একটা কথা, আপনারা কিন্তু বাটিগুলোতে অর্ধেক অর্ধেক করে দিবেন, এগুলো কিন্তু ফুলে দ্বিগুণ হয়ে যায়। তার জন্যই যে আমি দেখাচ্ছি পিঠাগুলো একদম হয়ে গেছে, অনেক মজার হয়েছে পিঠাগুলো, আমার বাসার সবাই অনেক মজা করে খেয়েছে। তো আমি পিঠাগুলো একটা একটা নিয়ে নিচ্ছি এখান থেকে। আমি আপনাদেরকে ঢেলে দেখাচ্ছি, এই যে নিয়ে দেখাচ্ছি, এই তো অনেক সুন্দর পিঠা হয়েছে, খেতে কিন্তু অনেক দারুণ হয়েছে এই পিঠাটা। আপনারা কিন্তু না খেলে, বাসায় ট্রাই না করলে একদমই বুঝতে পারবেন না এই পিঠাটা কেমন হয়েছে, স্বাদ কেমন। এই যে, তো আপনারা অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমার এই পিঠাটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আমার কিন্তু অনেক ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে বানিয়ে আমাকে কমেন্ট করতে পারেন। তো আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।